এক এগারোতে জাতীয় রাজনীতি থেকে খালেদা জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্রের অংশবিশেষ মানিকগঞ্জের রাজনীতিতে প্রয়াত দেলোয়ার হোসেনের পরিবারকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে বাবলু। মানিকগঞ্জ এক ঘিওর দৌলতপুর শিবালয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবি জানিয়েছেন দলটির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের জ্যেষ্ঠ পুত্র ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু। সোমবার আট ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের মওলানা আকরাম খাঁ হলে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। এ সময় তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও নীতি নির্ধারকদের প্রতি বিতর্কিত প্রার্থী বাদ দিয়ে ত্যাগী ও ক্লিন ইমেজের প্রার্থীকে মনোনয়ন দেওয়ার আহ্বান জানান। লিখিত বক্তব্যে ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি, সেই সরকারের দোসর, সুবিধাভোগী এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দলকে ব্যবহার করে ব্যক্তি স্বার্থে লাভবান হওয়া ব্যক্তিকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, যিনি নিজ এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি ও বালু মহল দখল সহ নানা অপকর্মে জড়িত। আওয়ামী পরিবারের সন্তান ও বিতর্কিত শিল্প গোষ্ঠীর আশীর্বাদ পুষ্ট ওই প্রার্থীর হাতে দলের ত্যাগী নেতাকর্মীরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছেন। বাবার রাজনৈতিক দূরদর্শিতা ও ত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, এক এগারো এর জরুরি অবস্থার সময় যখন জিয়া পরিবারকে মাইনাস করার ষড়যন্ত্র হয়েছিল, তখন আমার বাবা খন্দকার দেলোয়ার হোসেন শত প্রলোভন ও হুমকির মুখেও দলের হাল ধরেছিলেন। সেই সময় তিনি আপোষহীনভাবে দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন। আজ জাতীয় ও মানিকগঞ্জের রাজনীতি থেকে খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে মাইনাস করার অপচেষ্টা চলছে। তিনি আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নির্বাচনের জন্য প্রার্থীর যোগ্যতার মাপকাঠি হিসেবে পরিচ্ছন্ন ভাবমূর্তি, দলের প্রতি ত্যাগ ও জনপ্রিয়তার কথা বলেছেন। আমার ও আমার পরিবারের উপর বিগত দিনে হওয়া হামলা মামলা, জেল জুলুম এবং এলাকায় আমাদের গ্রহণযোগ্যতা সেই মাপকাঠিতে উত্তীর্ণ। কিন্তু দলের ভেতরে ঘাপটি মেরে থাকা একটি সিন্ডিকেট টাকার বিনিময়ে অযোগ্য ও বিতর্কিত ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে, যা দলের ইমেজের ক্ষতি করছে। সংবাদ সম্মেলনে ডক্টর বাবলু অভিযোগ করেন, যোগ্যতা হিসেবে অবৈধ টাকা ও বিতর্কিত শিল্প গোষ্ঠীর প্রভাবকে প্রাধান্য দেওয়া হচ্ছে। অবিলম্বে এই সিন্ডিকেট চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, মানিকগঞ্জ এক আসনে মনোনয়ন পুনর্বিবেচনা করে আমাকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সুযোগ দিন, যাতে আমি আমার বাবার অসমাপ্ত কাজ ও রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের ছোট মেয়ে ডাক্তার দেলোয়ারা বেগম পান্না, ছোট ছেলে খন্দকার আক্তার হামিদ পবন, ভাতিজা খন্দকার রোমান, দৌলতপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক শফিউল আলম বিল্টু এবং সিংজুরি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল আউয়াল মাস্টার সহ মানিকগঞ্জ ও ঢাকার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। শুরুতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।